Hello, what's up guys, this is my new vlog video. আজকে আছি হচ্ছে সিরাজগঞ্জ যমুনার চরে। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চরের ভিতরে চলে আসছি। তো এগুলো হচ্ছে ঝাউ গাছ, দেখেন কত সুন্দর ঝাউ গাছ। So your beautiful location, Sirajganj Jamuna river park. তো এত সুন্দর চর আমি আগে কখনো দেখি নাই। তো আজকে হচ্ছে আমি নদীতে মাছ মারতে চলে আসছি। তো দেখেন ভিউটা অনেক ভালো লাগতেছে। দেখেন চতুর্পাশে এত সুন্দর হচ্ছে ঝাউ গাছ, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো অনেক সুন্দর লাগলো আমার চরে আইসা। এটা সিরাজগঞ্জের হচ্ছে পূর্ব পাশে চরটা। এই দেখেন এত সুন্দর বলার মতো না। So your beautiful location. আমি হচ্ছে চরে চলে আসছি মাছ মারার জন্য। তো আমি হচ্ছে একটু পর হচ্ছে আপনাদের ভিডিও আপলোড করব। চরে আমরা যে মাছ মারতেছি এগুলো হচ্ছে আপলোড করব। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন। তো দেখেন আজকে হচ্ছে আমি একটা সৌন্দর্যপূর্ণ একটা জায়গা।